এই দেখেন মাশাআল্লাহ, কবুতরটা সেই রকম ডাক, সেই লেভেলের একটা কবুতর। যদি পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। দুই জোড়া মাত্র দাম পড়বে 2500 টাকা, আর এক জোড়া নিলে 1300 টাকা। সিমি নরের ডাক দেখছেন, মাদি হইলেও মাশাআল্লাহ সেই হতো। মাশাআল্লাহ এক জোড়া লাইট বিস্কিট, এই দেখেন মাদি প্লাস হচ্ছে নর। যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই যে দেখেন মাশাআল্লাহ, বেশি কবুতর নাই, আর বৃষ্টির কারণে অনেক কবুতর সংগ্রহ করতে পারি নাই, যার কারণে যে কয়টা আছে ভিডিওটা ছেড়ে দিলাম আপনাদের সুবিধার্থে, সুবিধার কারণে। এই দাঁড়া, খুব সুন্দর একটা জোড়া ডিমে আছে, এই দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। দাম পড়বে, চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে রাখবো মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকার বিনিময়ে এক জোড়া লাইট কালার রাজশাহীর বিস্কিট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এক জোড়া সিমি, মাদিটা হচ্ছে আপনার ক্রিম কালার আর নটটা হচ্ছে সিমি। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন, যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন নিতে পারবেন। খুব সুন্দর একটা রেয়ার কালার, মাদিটাও যেরকম মানে ক্রিম কালার, ক্রিম বার, ঠিক আছে, আর এটা হচ্ছে মিলিবার। তো আশা করি যে বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে যারা নিবেন। এটার দাম পড়বে 1300 টাকা, আর দুই জোড়া নিলে 2500 টাকা রাখবো, এটার দামও পড়বে 1300 টাকা। এগুলো একদম মানে লাভ ছাড়া, ঠিক আছে। যেই দামে কিনেছি, কোনোটা 100, কোনোটা 200, কোনোটা 50 টাকা লাভেও দিয়ে দিচ্ছি, কারণ সব কবুতর সেল হয়ে গেছে। রাজশাহীতে থাকা অবস্থায় সবই সেল করে দিলাম, আর কবুতর নাই বেশি একটা। এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া, 1300 টাকা। যেটা আগে দেখাইলাম এটা আর এটা যদি নিতে চান, মানে ওইটা আর এটা, তাহলে দাম পড়বে 2500 টাকা ফিক্সড। খুব সুন্দর দুইটা জোড়া, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। একটা লাইট কালারের দোবাজ নর আছে, পায়ের ফেদার মাশাআল্লাহ 3-4 ইঞ্চি হবে, কিন্তু ভেঙে গেছে কিছু, আর দেখতেই পারতেছেন বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, ঝুটি ছাড়া। যারা সিঙ্গেল নর নিতে চাচ্ছেন, নরটা আমি দেখাই, আশা করি কবুতরটা দেখে আপনাদের পছন্দ হবে। আমি হাতে ধরে দেখাই। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাইট কালার, হ্যাঁ একদম লাইট কালার। এই দেখেন কোয়ালিটি, কোনো রকম ফাটা ফুটা নাই, এই পাক কাটা। আর পায়ের ফেদারগুলো যদি দেখাই, এই দেখেন পায়ের ফেদার বের হচ্ছে নতুন করে, এই যে এগুলো বের হচ্ছে। আর এত বড় বড় থাকে ফেদারগুলা, কিন্তু ভেঙে গেছে। যদি কোনো ভাই নিতে চান 700 টাকা দাম পড়বে। যদি কোনো ভাই নিতে চান এই নটটার দাম পড়বে 700 টাকা। খুবই সুন্দর আর হেলদি কবুতরটা, খুব ফাটাফাটি ডাকের, হ্যাঁ, একটা সুন্দর নট মাশাআল্লাহ। একটা ফুল লাল সুন্দরীর বাচ্চা, দেখেন পায়ের ফেদারগুলা বিশাল বড় বড়, ঠিক আছে, সিঙ্গেল একটা বাচ্চা। আর হচ্ছে দোবাজ, ঠিক আছে, ফ্লোর বা দোবাজ যেটাই বলেন না কেন, ফ্লোর এটা, হ্যাঁ, ফ্লোর একটা বাচ্চা। এখানে দুইটা বাচ্চা আছে, একটা টকটকা লাল সুন্দরীর বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা যতটুকু ধারণা মাদি হওয়ার সম্ভাবনা বেশি আছে। যদি এই দুই পিচ কবুতর কেউ নেন এটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। লাল সুন্দরী বাচ্চাটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা, দামাদামির কোনো অপশন নাই। কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন একদম লাল, কোনো রকম মিসমার্ক নাই। আর এটার দাম পড়বে মাত্র 200 টাকা। এই হচ্ছে মোট 1200 টাকা, এই হচ্ছে মোট 1200 টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। যারা লাল সুন্দরী বাজেট জানেন তারা অবশ্যই জানেন যে কেমন দাম। সচরাচর অন্য জায়গায় বাচ্চাই বিক্রি হয় 3500 টাকা 4000 টাকা জোড়া, সেখানে আমি একটা সিঙ্গেল দাম দিয়েছি মাত্র 1000 টাকা। এই হচ্ছে এক জোড়া সাদা। তো মাশাআল্লাহ এটার একটাই সমস্যা, মানে হঠাৎ করে গরম ঠান্ডায় কানিটাল হয়ে গেছে মাদিটা, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। এই দেখেন পায়ের ফেদার, খাবার দাবার সব ওকে ব্রিডিংও করতেছে। এটা হচ্ছে নর। তো এই হচ্ছে জোড়াটা, যদি কোনো ভাই নিতে চায়, আমি ওনার কাছে 2000 টাকায় সেল করেছিলাম, বর্তমানে আমি 1500 টাকা হলে সেল করে দিব, আর না হলে আমার বাসায় থাকবে, ঠিক আছে। কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, উড়াবাজির গিরিবাজ, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ। এই হঠাৎ বৃষ্টি আর গরমে সমস্যাটা হয়ে গেছে। যদি নিতে চান ইনশাল্লাহ জানাই দিলাম, আর ভাইকেও বলে দিব।